আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, কনফিউশনে আছেন যে ইউজ ল্যাপটপ কিনবো কি কিনবো না, কেনার কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায় সেটা আসলে কিরকম কি হবে, তো তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব সস্তায় নয়, আপনারা কোয়ালিটি দেখে ইউজ ল্যাপটপ কিনুন, কেনার পরে মিনিমাম তিন থেকে চার বছর অথবা পাঁচ বছর ইউজ করুন। আর আমাদের IT valley শপে একদম কোয়ালিটিফুল ল্যাপটপ সেল করা হয় এবং প্রত্যেকটা ল্যাপটপেই আপনারা পাচ্ছেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো আর দুশ্চিন্তা নয়, যারা কোয়ালিটিফুল ইউজ ল্যাপটপ পারচেস করতে চান এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, তারা চলে আসতে পারেন IT ভ্যালিতে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড অথবা শেওড়াপাড়া মেট্রো স্টেশন। তো আসুন আমাদের আজকের ভিডিওতে কি কি কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ আপনাদের জন্য রেখেছি সেটার একটা বিস্তারিত বিবরণ আমরা দিচ্ছি। এটা হচ্ছে ভিউয়ার্স একটা চতুর্থ জেনারেশনের প্রসেসরের ল্যাপটপ। তারপরও ল্যাপটপটা দেখতে পাচ্ছেন যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি। কোর I ফাইভের চতুর্থ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং five hundred G B hard drive. চাইলে হার্ড ড্রাইভের পরিবর্তে আপনারা এসএসডি ইউজ করতে পারবেন। হার্ড ড্রাইভ এবং এসএসডি দুইটার যে কোনো একটা ইউজ করতে হবে। চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ল্যাপটপটাতে ফ্যাসিলিটিস হিসেবে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। তো আমি আগেই বলেছি, যারা কোয়ালিটিফুল ইউজ ল্যাপটপ পারচেস করতে চান এবং ইউজ ল্যাপটপ কেনার পরে তিন চার বছর অথবা পাঁচ বছর ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা সিলেক্ট হতে পারে। এটা পারচেস করতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। তার পাশাপাশি আমরা একটা মাইক্রোসফট সারফেস দেখাবো। তো অনেক ইউজার আছেন যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, কনফিউশনে আছেন কোন দোকান থেকে কিনবো, কেনার কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটা কি ঠিকঠাক করা যাবে। আবার অনেকে কনফিউশনে থাকেন বাইরে থেকে যে ল্যাপটপগুলো আমাদের দেশে চলে আসে ইউজ অবস্থায়, তো সেই ল্যাপটপগুলোর অ্যাক্সেসরিজ পাওয়া যায় কি যায় না, এরকম অনেক ধরনের কনফিউশন আছেন। আমরা মূলত যেই ল্যাপটপগুলো নিয়ে কাজ করি সবগুলো ল্যাপটপের অ্যাক্সেসরিজ আপনারা আমাদের দেশে অ্যাভেলেবেল পাবেন, সেই ল্যাপটপগুলো নিয়েই মূলত আমরা কাজ করি এবং প্রত্যেকটা ল্যাপটপ এমন একটা কোয়ালিটি সম্পন্ন দেওয়ার চেষ্টা করি যেটা দিয়ে মিনিমাম চার পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা মাইক্রোসফট সারফেসের Surface laptop two, core I ফাইভের eight gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা স্পেশালি আমরা স্টুডেন্টদের জন্য রিকমেন্ড করে থাকি। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বরাবরের মতোই বলার চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ, সেরকম আমরা দেখিয়েও দেই, আর বাকিটা আপনারা প্রমাণ পাবেন আমাদের সব ভিজিট করলে। কোথাও কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই, অত্যন্ত যাচাই বাছাই করে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করে থাকি। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি battery backup, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, ল্যাপটপটা স্লিম এবং লাইট ওয়েট। বিশেষ করে স্টুডেন্টরা একটু স্লিম লাইট ওয়েট ল্যাপটপ খুঁজে থাকেন, তারা চাইলে এটা দেখতে পারেন। স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing, business পারপাসে কিন্তু চাইলে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো।
প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে ল্যাপটপ যদি কোনো সমস্যা হয়, আমাদের শপে নিয়ে আসবেন, সেই সমস্যা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। অনেক ইউজার আছেন ম্যাকবুকে স্বাচ্ছন্দ্য বা ম্যাকবুকে কমফোর্ট ফিল করেন, তো তারা চাইলে ম্যাকবুকটা দেখতে পারেন। ম্যাকবুকটা মূলত স্টাডির পাশাপাশি চাইলে গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজে ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের জন্য তো খুবই কমফোর্টেবল ম্যাকবুকগুলো। এটা হচ্ছে MacBook Air two thousand nineteen, Core i five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one point five G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর ডিসপ্লেটা পাচ্ছেন thirteen point three inch Retina two point five K glossy type display, যেটা দিয়ে specially two D three D টাইপের অ্যানিমেশন বিল্ড করা যায়। যারা স্টুডেন্ট আছেন, তাদের কিন্তু ইউনিভার্সিটি ক্যাম্পাস, মোট কথা আউটডোরে ল্যাপটপ ইউজ করতে হয়, তারা চাইলে কিন্তু এই ম্যাকবুকটা দেখতে পারেন। ম্যাকবুক ইনডোর এবং আউটডোর দুই জায়গায় কমফোর্টেবল। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, যেটাকে বলে অ্যাপেলের ভাষায় টাচ আইডি, এবং clickless vibrating technology trackpad. Apple প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে স্পেশালি কোয়ালিটির উপরে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হলে সেক্ষেত্রে ডেফিনেটলি দাম কম বেশি হবে। নয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. MacBook Air two thousand nineteen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Core i five processor. যারা একটু স্টাইলিশ টাইপের চাচ্ছেন, three sixty degree convertible tab, laptop এই টাইপের চাচ্ছেন, এবং এই ল্যাপটপটাকেও কিন্তু আপনারা আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল, কারণ ল্যাপটপটাতে আছে গ্লোসি টাইপের ডিসপ্লে চোদ্দ ইঞ্চি। এটা হচ্ছে স্যামসাং এর notebook nine, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ। এটাকে রোটেট করার সাথে সাথে স্ক্রিনটাও অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। স্যামসাং ল্যাপটপ হয়তোবা আমাদের দেশে অতটা ইম্পোর্ট হয়ে আসে না, বাট স্যামসাং ল্যাপটপ কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। বিশেষ করে ডিসপ্লে রেজুলেশনটা অন্য যে কোনো ল্যাপটপের থেকে শুধু বেটার না, মারাত্মক বেটার। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। যারা ট্যাব প্লাস ল্যাপটপ ফিল চাচ্ছেন টু ইন ওয়ান মোডে, তারা চাইলে দেখতে পারেন। অসম্ভব রকমের কম্প্যাক্ট একটা ডিজাইন। নেক্সটে ক্যারি করার জন্য আরও একটা ল্যাপটপ দেখাবো। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা আপনাদেরকে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ ল্যাপটপের হচ্ছে কোয়ালিটি ফার্স্ট। একদম লুক লাইক নিউ, দেখতে পাচ্ছেন কিরকম লুকসে আছে। শুধু এটাই না, ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, just looking like of new, মানে লুকিং লাইক অফ ওয়াও বলবো না, লুকিং লাইক অফ নিউ। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে। একদম premium look, narrow bezel display হওয়াতে দেখতে খুবই সুন্দর। ছোটখাটো ডিসপ্লের ভিতরে thirteen point three inch display পাবেন, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের Eight four zero G seven বর্তমান বাজারে ভাইরাল টাইপের ল্যাপটপ অথবা জাতীয় ল্যাপটপও বলতে পারেন। এই ল্যাপটপ কার কাছে কিরকম কি কোয়ালিটি আছে, এটাও কিন্তু অনেকে কম বেশি জানার প্রয়োজন থাকতে পারে। বিভিন্ন জায়গায় দেখবেন স্ক্রিনের এভাবে যদি টান দেন, স্ক্রিনটা খোলা হয়েছে, মানে এভাবে শুধু একটা না, আরো এরকম অনেক ধরনের রেফারেন্স আছে যা দ্বারা বোঝা যায় যে প্রোডাক্টটার কোয়ালিটি ডাউন। আমাদের কাছে কিন্তু সেই ধরনের কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না। এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান অথবা professional graphics design, professional freelancing করেন, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ক্যারি করার জন্য কমফোর্টেবল, যেহেতু স্টুডেন্টদের জন্য উপযুক্ত হতে পারে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম reasonable price. Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের কাছে কিন্তু কোর I five ভেরিয়েন্টও আছে, চাইলে নিতে পারবেন। কোর I ফাইভের প্রাইস পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো, ষোলো দুইশো ছাপ্পান্ন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, মিনিমাম প্রাইসে উড়াদুরা একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, উড়াদুরা কালেকশন মিনিমাম প্রাইসে। মানে ইউজ ল্যাপটপ যে এতটা ফ্রেশ হয়, আপনারা ডেফিনেটলি IT valley shop visit করলে সেটা বুঝতে পারবেন। আমরা কিন্তু সাথে সাথে আপনাদের প্রুফ আকারে দেখিয়ে দিচ্ছি যে ইউজ ল্যাপটপ IT ভ্যালির প্রোডাক্টগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন হতে পারে, আমরা চতুর্পাশে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ZBook fourteen U G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fully metal build, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আমাদের প্রত্যেকটা এইট জেনারেশনের ল্যাপটপ পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা কিন্তু চারটে খানিক কথা না, আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে দুই ঘন্টা তিন ঘন্টা অরিজিনাল ব্যাটারিই থাকে না ভিতরে। আর এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট হচ্ছে একটা যে ল্যাপটপটা দেখাবো, জাস্ট ল্যাপটপটার আসলে কোনটা রেখে কোনটা বলবো, মানে সবগুলোই কিন্তু আমাদের মোটামুটি সিমিলার কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এটাও পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা হচ্ছে T four nine zero S, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা one eighty degree. Type C Thunderbolt charging থাকাতে ফাস্ট চার্জ হবে, এক ঘন্টায় আপনারা টোটালি পুরো চার্জ হয়ে যাবে আর পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। IT valley shop থেকে যে কোনো ল্যাপটপ কিনেন না কেন, একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে, এরকমই সবগুলোর কন্ডিশন থাকে। তো ThinkPad T four nine zero S purchase করতে পারবেন এইট দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো। মনে রাখতে হবে সবগুলো ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন অথবা প্রফেশনালভাবে অটোক্যাড, ম্যাক্স, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম লুক লাইক নিউ, যেটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাড়ে আট ঘন্টা battery backup, RAM S S D upgrade করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, fully matte display, view angle one seventy five degree পর্যন্ত, full size keyboard, fingerprint, backlit, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে পারতে পারবেন একদম reasonable price, original Windows ten, eleven, life time license copy. প্রত্যেকটা ল্যাপটপে আবারও বলছি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে IT valley laptop শপের অ্যাড্রেস একদম সোজা, একদম সহজ। মেট্রো রেলে উঠে শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামবেন, তার সাথেই হচ্ছে আমাদের দোকান। উত্তরা অথবা মতিঝিল, যে যেখান থেকে আসেন না কেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই আপনারা আমাদের শপ পেয়ে যাবেন। অনেকে ট্রেনে আসেন ঢাকার বাইরে থেকে, যারা কমলাপুর নামেন তারা মতিঝিল থেকে মেট্রো রেলে উঠবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই আমাদের দোকান, চলে আসবেন। সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। গিফট হিসাবে পাবেন IT ভ্যালির পক্ষ থেকে একটা ব্যাগ ল্যাপটপ ক্যারি করার জন্য। এর পাশাপাশি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কিবোর্ড, মাউস আমরা দিয়ে থাকি। যেদিন যে গিফট আইটেমের কথা আমাদের ইউটিউব চ্যানেলে বলা থাকে, আপনারা সেদিন সেই গিফট আইটেমই পাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।